আসসালামু আলাইকুম। আজকে আমি আস্ত মুরগি রান্না করব। সবাই আস্ত মুরগি খাওয়ার জন্য বায়না ধরেছে। আমি প্রথমে মুরগিটা ধুয়ে কেটে, হ্যাঁ, পরিষ্কার করে মুরগির বুকের অংশটা আমি একটু কেটে দিয়েছি মশলা ঢোকার জন্য। এবার আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মুরগির শরীরে মেখে নেব। ভালো করে মাখানো আমার হয়ে গেছে মুরগি একটু। এবার আমি মুরগির পা দুটো একটু সুতা দিয়ে বেঁধে দেব, যাতে মুরগিটা একটু না চড়ে, ভালো করে ভাজা হবে, প্লাস মুরগিটা দেখতেও খুব সুন্দর দেখায়। আমার মাখানো শেষ। এবার আমি হাতটা ধুয়ে কড়াইটা বসিয়ে নেব। আমার কড়াই বসানো হয়ে গেছে। আমি চুলাতে আগুন দিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মুরগিটা দিয়ে দেব। এবার মুরগিটা দিয়ে ভালো করে মুরগিটা আমি ভেজে নেব। আমার সাথে আমি দু টুকরো আলু দিয়ে দিয়েছি। ভালো করে আলুটাও ভেজে নেব। মুরগিটা আমি উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এবার পিছন সাইড ভালো করে ভেজে একটু কাত করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে যেন ভাজা হয়। এবার আমি ওই পিঠটা আবার উল্টিয়ে নিয়েছি। একটু তেল আবার উপরের দিকে গরম তেল দিয়ে দিয়েছি, ভালো করে যেন ভাজা হয়। আবার আমি উল্টিয়ে দিয়েছি। আবার মুরগি ভাজা আমার হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আর মুরগির তেলটার, ভাজা তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম তেজপাতা, হাল, দিয়ে দিলাম গোটা। এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আরেকবার আমি আরেক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একটু পানি দিব, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুরগিটা ভেজে রাখা মুরগিটা দিয়ে দেব।
বন্ধ। মা।
মুরগিটা ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি মুরগির হাত আর পা আমি দিয়ে দিয়েছি। মুরগির সাথে 4 টুকরো আলু, ভাজা আলু একটু তেলে আমি ফ্রাই করে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি 4-5টা মরিচ, আস্ত মরিচ। এবার মুরগিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি 7 মিনিট মতো জাল করে নিয়েছি। আবার একটু উল্টিয়ে নিচ্ছি। মুরগিটা আমি উল্টিয়ে নিয়েছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার আমি মুরগিটা একটু কাত করে কষিয়ে নেব, একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষানোর জন্য চেষ্টা করছি। আমার মুরগি কষানো ডান। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন, সবাই মিলে একসাথে খাবো, এজন্য আস্ত মুরগি। আমার ভাই বাইরে চলে যাবে, সে বায়না ধরছে যে না আস্ত মুরগি খাবে, এর জন্য আমি আস্ত মুরগি সব কিছু দিয়ে বড় প্লেট আমি সাজিয়ে।